রাধে রাধে বন্ধুরা, আজকে আবার একটা নতুন দিনে নতুন vlog নিয়ে আপনাদের সামনে আসলাম। ভালো লাগলে like, comment, share, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে দেখতে থাকুন। দেখেন কি সুন্দর একটা ফুল ফুটেছে, গাছটা নতুন এনে লাগিয়েছি। এটা আর এটা সেম ফুল গাছ, কালার আলাদা, এটা লাল আর এটা পিঙ্ক। এখানে আমার সমস্ত সবজিগুলো কাটা হয়ে গেছে। এখানে উচ্ছে ভাজা করব, শাক করব, আর এই কুমড়ো শাক দিয়ে ডাল দিয়ে করব। সব কাটে একটু রেডি করে নিয়েছি, এখন রান্নাটা বসিয়ে দেব।
খুব ঠান্ডা হাওয়া, ঝড় তুফান হচ্ছে বন্ধুরা। তারপরে কি ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছে পুরো। রাধে রাধে বন্ধুরা, এখন চলে আসলাম রাতের খাবার বানাতে। রাতের খাবারে বানাবো বিটের পরোটা আর ঘুগনি। তো দেখেন আমি কিভাবে বানাই বিটের পরোটাটা। কুকারে আমি মটরটা সিদ্ধ হতে বসে দিয়ে দিয়েছি। এখানে আমি আটা নিয়ে নিয়েছি, আটার মধ্যে একটু লবণ দিয়ে মিক্স করে নিয়েছি। এখন আমি বিটটাকে, গ্রেট করা বিটটাকে আটার মধ্যে দিয়ে মেখে নেব ভালো করে। আগে বিটের সাথে আটাটা মেখে নেব, তারপর যদি প্রয়োজন পড়ে এর মধ্যে জল মেশানোর, তাহলে জলটা মেশাবো। আটাটা আমার মাখা হয়ে গেছে, এখন উপর থেকে একটু তেল মেখে ঢেকে রাখবো। ততক্ষণে আমি ঘুগনিটা বানিয়ে নেব। বাচ্চারা সাধারণত বেশিরভাগ বাচ্চারাই সবজিটা খেতে চায় না, আর বিটটা খাওয়া খুবই উপকারী বাচ্চাদের জন্য। আর তাই আমার ছেলেটা সবজি খেতে চায় না, কিন্তু এভাবে যদি পরোটা বানিয়ে দিই তাহলে খুব চেটেপুটে খেয়ে নেয়। তার জন্য আমি ভাবলাম এমনি তো ওকে দিলে খাবে না, তাই পরোটা বানিয়ে খাওয়াই। আপনারা আপনাদের ছেলেমেয়েরা যদি না খায় সবজি, এভাবে পরোটা বানিয়ে দেবেন, ওরাও খাবে। ততক্ষণে আমি এটা একটু তেল মেখে ঢেকে রেখে আমি ঘুগনিটা বানিয়ে নিই, তারপর আবার আপনাদের সামনে আসব।
এখানে ঘুগনি বানানোর জন্য সব কিছু কেটে রেডি করে নিয়েছি, টমেটো, আলু, কাঁচা লঙ্কা, ধনে পাতা। আর এদিকে আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি, এখন ঘুগনিটা বানিয়ে নেব। এখানে আলুটা প্রথমে সম্বার দিয়ে দিয়েছি, তারপর আলুটা নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এখন টমেটো দিয়ে দেব। টমেটো দিয়ে সমস্ত মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব, তারপর মটরটা দিয়ে দেবো।
এখানে আমার ঘুগনিটা হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিয়েছি, এখন নামিয়ে নেব। আর এখানে আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি।
এখানে বাবা আর ছেলে খেয়ে চলে গেছে। আমি রুটিটা ভাজতে ভাজতে ওদেরকে দিয়ে দিয়েছিলাম, খেয়ে নিয়েছে। দুটো রুটি ভাজলেই হয়ে যাবে, তারপর আমিও খেয়ে নেব। এখানে রুটি আর ঘুগনি নিয়ে নিয়েছি, এখন খেয়ে নেব। তাহলে আজকের ব্লগটা এখানেই আমি শেষ করছি, কেমন? আবার একটা নতুন ব্লগের সাথে আপনাদের সঙ্গে দেখা হবে। রাধে রাধে, শুভরাত্রি।